আসসালামু আলাইকুম গাইস, আমাদের সিজন আপডেটের পর অনেক নতুন কিছু যোগ করা হয়েছে। এর ভিতর নতুন কিছু প্যাক আসছে, সেখানে কিছু দেশের প্লেয়ারের প্যাকস আছে। চলুন দেখে আসি প্যাকগুলো কি কি। প্রথমেই আছে আর্জেন্টিনার 24-এর প্যাকস, যেটা প্রিমিয়াম, এবং ফ্রান্সেরও একটি প্যাক আছে যেটাও প্রিমিয়াম, কিন্তু ইংল্যান্ড, পর্তুগাল অ্যান্ড তুর্কি ও ব্রাজিল এগুলো প্রিমিয়াম না। অর্থাৎ এই প্রিমিয়াম যে প্যাকগুলো, এগুলো নিতে আপনার প্রয়োজন হবে 1500 কয়েন, আর প্রিমিয়াম ছাড়া প্যাক নিতে আপনার প্রয়োজন হবে 900 কয়েন। চলুন আজকের বলে দিই কোন প্যাকটি আপনার জন্য প্রয়োজন এবং খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি প্যাক নিয়ে কথা বলবো। প্রথমে আমরা আর্জেন্টিনা প্যাক নিয়ে কথা বলবো। আর্জেন্টিনা প্যাকসে মেসি সহ কিছু প্লেয়ার এবং আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনির কার্ড পাওয়া যাবে, যেখানে আমরা যদি দেখতে পাই মেসির রেটিং 101 এবং কুটি রোমেরোর 95, এনজো 95, ডিপলের 95, ডিমারিয়ার 93, গার্নাচো 93, এরকমের ইমি 93, এরকমের 93 এবং 92। এর ভিতর দেখা যায় শুধু মেসির প্যাকটা 101, যেটা খুবই ভালো। এই প্যাকটিতে কোচিংয়ে কিছু নতুন যোগ করা হয়েছে। এর আগে আমাদের efootball গেমে কোচরা একটি প্লেয়িং স্টাইলে থাকতো, কিন্তু এই নিউ আপডেটে অর্থাৎ এই আর্জেন্টিনা প্যাকসে লিওনেল স্কালোনিকে দুটি প্লেয়িং স্টাইল দেওয়ানো হয়েছে। একটা হলো পজিশন গেম এবং আরেকটি হলো কুইক কাউন্টার। পজিশন গেম 87 এবং কুইক কাউন্টার 86। আপনি এই প্যাকটা নিলে আপনি যদি পজিশন গেম প্লে করে থাকুন তাহলেও এটা আপনার জন্য খুবই ভালো, এবং কুইক কাউন্টার গেম প্লে করে থাকলেও সেটাও আপনার জন্য ভালো। অর্থাৎ আপনার জন্য এই প্যাকটি খুবই দারুণ একটি প্যাক। তারপর চলে আসুন ফ্রান্সের প্যাকে। ফ্রান্সের প্যাকে আমরা প্রথমেই গ্রিজম্যানকে দেখতে পাই, যেখানে এমবাপ্পে নাই। গ্রিজম্যানের রেটিং হলো 100 এবং তারপরে আছে সুয়ামেনি, কামাভিঙ্গা, ডেমবেলে এরা আছে, কিন্তু এমবাপ্পে নেই। চলুন এখন দেখে আসি ফ্রান্সের কোচের ডিটেলস। ফ্রান্সের কোচের ডিটেলসে দেখা যায় তার একটি মাত্র প্লে স্টাইল, সেটা হলো লং বল কাউন্টার। অর্থাৎ যারা লং বল কাউন্টারে খেলে তাদের জন্য এই প্যাকটি দারুণ একটি প্যাক। আমার মনে হয় যাদের কাছে লিওনেল মেসির এই প্যাকটি আছে তাদের আর্জেন্টিনা প্যাকটি না নেওয়াই ভালো হবে। সেক্ষেত্রে আপনি ফ্রান্সের প্যাকটিও নিতে পারেন।
আমাদের প্রিমিয়াম প্যাকগুলো গেল, এখন আমরা প্রিমিয়াম ছাড়া প্যাকগুলো অর্থাৎ যেগুলো 900 কয়েনের ভিতর পাওয়া যায় সে প্যাকগুলো দেখব। প্রথমেই আছে ইংল্যান্ড। ইংল্যান্ডের প্লেয়ার রেটিং দেখা গেলে দেখা যায় বেলিংহাম এর রেটিং 98, ফোডেনের রেটিং 97 এবং রাইসের রেটিং 95, ও সরি 96 হবে। এই প্যাকটি একটি দারুণ প্যাক। আপনি প্রতিটা প্লেয়ার রেটিং দেখেন, আপনি যদি কোচেরও ডিটেলস দেখেন তাহলে দেখা যায় কোচকে দুটি প্লেয়িং স্টাইলে রাখা হয়েছে, একটা কুইক কাউন্টার 86 এবং একটি লং বল কাউন্টার 87। আমি আমার ব্যক্তিগত মতামত পোষণ করছি, আমার মনে হয় এই প্যাকটি আপনার জন্য খুবই দারুণ একটি প্যাক। নেক্সটে আছে পর্তুগালের প্যাক, যেখানে আমাদের CR7 অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদোর একটি কার্ড আছে, যেখানে তার রেটিং 96, তার সাথে রাফায়েল লিও এবং দিয়াসেরও কার্ড আছে। রাফায়েল লিওর 96, দিয়াসের 96, জাও ফ্লিক্সের 95। মোটামুটি প্যাকটা একদম খারাপ না। আমরা যদি তার কোচের ডিটেলস দেখি তাহলে দেখা যায় লং বল, শুধু একটিমাত্র প্লেয়িং স্টাইল লং বল 88। মোটামুটি একটি প্যাক, এটা আপনার জন্য একদমই খারাপ না। যারা CR7 fan তাদের জন্য প্যাকটা ভালো একটি প্যাক। তারপরে আছে তুর্কির প্যাক। তুর্কি প্যাকেও অনেক ভালো ভালো প্লেয়ার আছে। তুর্কি প্যাকে 96, 95, 95, 95 এরকমের প্লেয়ার আছে। তারপর আদারগুলোর আছে 94। তুর্কির আমরা ডিটেলসটা দেখি, কোচিং ডিটেলসে দেখা যায় তার প্লেয়িং স্টাইল একটি আউট ওয়াইড, এটা তেমন একটি ভালো কার্ড না। তারপরে আছে ব্রাজিল ফ্যানদের জন্য ব্রাজিল কার্ড, যেটা একটা হতাশা স্বরূপ, কারণ তাদের এই প্যাকে তাদের নেইমার, ভিনিসিয়াস এবং রদ্রিগো কেউ নেই। প্যাকে শুধু আছে মার্কোইনেস, বলার মতো শুধু মার্কোইনেসই আছে, যার রেটিং 96। যারা ব্রাজিল ফ্যান তারা হয়তো আপনারা আপনাদের দলকে ভালোবেসে প্যাকটি নিতে পারেন, কিন্তু এর ভিতর তেমন কোনো কিছুই নাই, শুধু মার্কুইনেস বাদে। আপনি যদি কোচিংটা চেক করেন, হ্যাঁ কোচিংটা দুটো প্লেয়িং স্টাইল, একটা কুইক কাউন্টার 87, একটি লং বল 86। আপনি যদি ব্রাজিল ফ্যান এবং কুইক কাউন্টার গেম প্লে হয়ে থাকেন তাহলে আপনি এই প্যাকটি নিতে পারেন। আমার মতে এখানে যদি আপনি 1500 প্রিমিয়াম প্যাক নিতে চান তাহলে আপনি ফ্রান্সের প্যাকটি নিতে পারেন। তাছাড়া আমার কাছে সবথেকে আমার ব্যক্তিগতভাবে আমার কাছে ইংল্যান্ডের প্যাকটি খুবই দারুণ লেগেছে, যেটি বলতে গেলে একদমই অসাধারণ একটি প্যাক। আপনি যদি আপনার কাছে কয়েন কম থাকে তাহলে আপনি ইংল্যান্ডের প্যাকটি নিতে পারেন। যদি আপনার কাছে বেশি কয়েন থাকে তাহলে আর্জেন্টিনা অথবা ফ্রান্সের প্যাকটি নিতে পারেন। যারা আর্জেন্টিনা ফ্যান তারা আর্জেন্টিনা প্যাকটি নিতে পারেন, কিন্তু যদি আপনার লিওনেল মেসির কার্ডটি থাকে তাহলে শুধু শুধু 1500 কয়েন নষ্ট করার কোনো মানে হয় না।
আজ আর নয়, ভালো থাকুন। অন্য আরেকদিন কথা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।